নমস্কার, আমি শিবনাথ আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের উপরে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থান সম্পর্কে প্রতিবন্ধী মানুষদের অভিযোগ কিন্তু দীর্ঘদিনের। আমরাও দেখতে পাচ্ছি আমাদের এই বাংলাতে প্রতিবন্ধী মানুষরা কর্মসংস্থান পাচ্ছেন না। গত 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে the Indian express পত্রিকার উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সমাজে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী মানুষরা সেই আলোচনা সভায় অংশগ্রহণ করে তাদের বিভিন্ন মতামত, অভিজ্ঞতা শেয়ার করেন। সেই আলোচনা সভায় রিক্রুটমেন্ট সার্ভিস প্রোভাইডার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন এবং সেই রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে 2023-24 এই অর্থবর্ষের তুলনায় 2024-25 এই অর্থবর্ষে সারা ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের হার বেড়েছে 81%। এই চাঞ্চল্যকর রিপোর্ট দেখে আমাদের মনে প্রশ্ন হতে পারে যে তাহলে পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষরা কর্মসংস্থান পাচ্ছেন না কেন? তাহলে রিপোর্টের স্বচ্ছতা নিয়ে আমাদের মনে কিন্তু সন্দেহ দেখা দিতে পারে, কিন্তু আমরা বলবো রিপোর্টটি কিন্তু সত্য এবং সারা ভারতবর্ষের নিরিখে এই রিপোর্টটি কিন্তু তৈরি করা হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষরা কর্মসংস্থান পাচ্ছেন না কেন? প্রশ্ন কিন্তু সেখানেই। আজকের এই প্রতিবেদনে এই রিপোর্টের স্বচ্ছতা নিয়ে যেমন বিশ্লেষণ করব, তেমনি আমরা আপনাদের কাছে ক্লিয়ার করে দেব পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষরা কেন কর্মসংস্থান পাচ্ছেন না, সেটা আপনারা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন এই প্রতিবেদন। তাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনারা কেউ স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত স্কিপ না করে প্রতিবেদনটি দেখুন। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিবেদনটি দেখার পরে আপনারা কিন্তু কমেন্টস করে জানান আমাদের মতামতের সঙ্গে আপনারা একমত কিনা। চলুন দেখে নেই বিস্তারিতভাবে সেই রিপোর্ট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতির পরে। এই মুহূর্তে আপনারা আমাদের স্ক্রিনে যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন, রিক্রুটমেন্ট সার্ভিস প্রোভাইডারের সম্পর্কে the Indian express পত্রিকা যে কথা ছেপেছে তার নিউজ পেপারে, সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
সেখানে বলা হয়েছে, সহকর্মীদের আস্থা এবং সম্মান অর্জন করা কঠিন হতে পারে, তবে এটি বিশেষভাবে চ্যালেঞ্জিং হতে পারে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য। তবুও তারা কর্পোরেট সিঁড়ি বেয়ে উঠতে এবং প্রত্যাখ্যানের ঝুঁকি মোকাবিলা করতে পিছপা হয়নি। রিক্রুটমেন্ট সার্ভিস প্রোভাইডারের ডাটা অনুযায়ী 2024 সালের নভেম্বর মাসে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য চাকরির পোস্টিং 2023 সালের একই মাসের তুলনায় 81% বেড়েছে। এই চাকরিগুলি মধ্যে 50%-এর বেশি 6 বছরের অভিজ্ঞতা সম্পন্ন পিডব্লিউডিদের জন্য। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে the Indian express পত্রিকার প্রতিবন্ধী ব্যক্তিদের সাথে কথা বলেছে। তারা কিভাবে পেশাগত চ্যালেঞ্জিং গুলি মোকাবিলা করেন এবং সক্ষম সহকর্মীদের দল পরিচালনা করেন তা নিয়ে তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। অবশেষে প্রতিবন্ধকতা নিজে কোনো বাধা নয়, বাধা হলো পরিবেশ। আলী, যার সংস্থা প্রতিবন্ধীদের অধিকারের জন্য কাজ করে, তিনি বলেন, প্রতিবন্ধকতাকে সীমাবদ্ধতা হিসেবে না দেখে শারীরিক অবকাঠামোগত, তথ্যগত এবং মানসিক বাধাগুলো ভাঙার উপর জোর দেওয়া উচিত। যারা কর্পোরেট সিঁড়ি বেয়ে উপরে উঠেছেন এবং নেতৃত্বের ভূমিকা নিতে আগ্রহী, তাদের উচিত নিজেদের প্রতিবন্ধকতাকে সক্রিয়ভাবে পরিচালনা করা, সহায়ক প্রযুক্তি ব্যবহার করা এবং বন্ধু ও পরিবারের কাছ থেকে সহায়তা চাওয়া। নিজের পরিচয় নিয়ে কখনোই দুঃখিত হওয়ার দরকার নেই, বলেন আলী। আপনার শক্তিগুলোর ওপর ফোকাস করুন, সেগুলো আরো বিকশিত করুন এবং মনে রাখবেন, প্রত্যেকেই কিছু অসাধারণ অর্জন করার সক্ষমতা রাখে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা সভা ছিল 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে। তাহলে স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন জাগে, 81% কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে, এই বাংলার প্রতিবন্ধী মানুষরা কর্মসংস্থান পাচ্ছেন না কেন? আসলে এই রিপোর্টটি সারা ভারতের উপরে তৈরি করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের বিভিন্ন প্রতিবেদনে আমরা বারবার কিন্তু বলেছি, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থান দিতে এবারে এগিয়ে এসেছে বিভিন্ন ধরনের কর্পোরেট সংস্থাগুলি। Flipkart, Amazon, Lemon Tree, Zomato, Wipro, এইরকম একাধিক কোম্পানি সংস্থা আছে যারা হচ্ছে প্রতিবন্ধীদের হায়ার করছে বা তাদের কর্মসংস্থান দিচ্ছে। প্রতিবন্ধীর শুধুই সরকারি চাকরি নয়, আজকের দিনে বড় বড় কর্পোরেট সংস্থাগুলোতেও প্রতিবন্ধীদের ভালো বেতনের চাকরি হচ্ছে। তবে আপনাদের কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, যেসব রাজ্যগুলো শিল্পায়নের দিকে এগিয়ে, যেমন হচ্ছে বোম্বে, গুজরাট, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে, এমনকি রাজস্থান, এই সমস্ত রাজ্যগুলিতে দেখা যাচ্ছে প্রতিবন্ধী মানুষরা অধিক হারে কিন্তু কর্মসংস্থান পাচ্ছেন। আর এখানেই পিছিয়ে পড়েছি আমরা, আমার বাংলার প্রতিবন্ধী ভাই ও বোনেরা। এখানে কর্মসংস্থানের জন্য কোনো কর্পোরেট সংস্থা নেই, এখানে কর্মসংস্থানের জন্য কোনো শিল্পায়ন নেই। শিল্পায়ন যত বেশি হবে, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থান কিন্তু তত বেশি হবে, এটা আপনাদের বুঝতে হবে। তাই আমাদের রাজ্যে শিল্পায়ন নেই বলে প্রতিবন্ধী মানুষরা কিন্তু এত বেকার। অন্যান্য রাজ্যের প্রতিবন্ধী মানুষরা কিন্তু ঠিক কর্মসংস্থান পেয়ে যাচ্ছে এবং তার উপর ভিত্তি করে কিন্তু রিপোর্টটা তৈরি হয়েছে। সুতরাং রিপোর্ট ভুল নয়, রিপোর্টের স্বচ্ছতা আছে। আমাদের রাজ্যে কিন্তু প্রতিবন্ধী মানুষরা কর্মসংস্থান পাচ্ছেন না। তাই আজকের এই প্রতিবেদন থেকে আমি আবেদন করব সরকারের কাছে, শিল্পায়ন না থাক, প্রতিবন্ধী মানুষদের জন্য যে 4% সংরক্ষণ আছে, সেই সংরক্ষণের মাধ্যমে প্রতিবন্ধী মানুষদের যেন যথাযোগ্যভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, তার দিকে যেন সরকার আগামী দিনে দৃষ্টি দেন এবং তার ফলে প্রতিবন্ধীদের কিন্তু উন্নয়ন সম্ভব। এই দাবি রেখে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটি আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, সাগর বাংলার এই ধরনের গুরুত্বপূর্ণ সব প্রতিবেদন পেতে sagor bangla চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং sagor bangla পরিবারের একজন সদস্য হয়ে যান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।